জানি না কোনো হতচ্ছাড়া ঠান্ডার দিনে ঠান্ডা খাবার চ্যালেঞ্জ দিয়েছে, জানতে পারলে তার খবর ছিল আজ। খবর কিছুই ছিল না। আবহাওয়া দপ্তর যখন বলছে মাইনাস ষোলো ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা পড়েছে, সেই ঠান্ডায় কেউ একজন আমাকে ঠান্ডা খাবার চ্যালেঞ্জের নাম তারা হাইড করে দিয়েছে। যা জ্যাকেট স্যাকেট পরে ঠান্ডা মুড়ি মারি দিয়ে বেরিয়ে পড়েছে ঠান্ডা খাবারের খোঁজে। প্রথম খাবারটা খুঁজতে খুঁজতে চললাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে ঠান্ডা বলতে একটা জিনিসই পাওয়া যায়, সেটা হচ্ছে মাটির ভাঁড়ে মিষ্টি দই। ঠান্ডার দিনে মিষ্টি দই খাওয়ার মজাই আলাদা, বাট ঠান্ডার দিনে ঠান্ডা খেলে তো ডান্ডা হয়ে যাবো আমি। যাক, দইটা যেইটা কাম চামচ দিয়ে খেলাম যে ঠান্ডা লাগতে শুরু করে দিল। যাক, দইটা খাওয়া তো হলো। এরপরে নেক্সট খোঁজে চলে এলাম আইসক্রিমের দোকানে। একটা আইসক্রিম নিলাম, ভেবেছিলাম কোন নিলে হালকা ঠান্ডা লাগবে, তারপর কোন না যেই না খুলে কামড় বসালাম, কামড় বসাতে গাটা শিউরে উঠতে শুরু করে দিল, মানে ঠান্ডা অতিরিক্ত লাগতে লেগে গেল। যাক, আইসক্রিম তো খেয়ে নিলাম, দু নম্বর খাবারটাও শেষ করে নিলাম। এরপর তিন নম্বর খাবার যেটা নিয়েছিলাম ক্যাম্পা অরেঞ্জ। ক্যাম্পা অরেঞ্জটা ঢাকনা খুলে যেই না আমি গলায় ঢাললাম, যেই না গলায় ঢাললাম, আস্তে আস্তে যখন পেটের দিকে যাচ্ছে তখন গাটা শিউরে উঠতে শুরু হয়েছে। মানে এতটাই ঠান্ডা যে কাঁপুনি দিতে আমার শুরু করে দিয়েছে। কাঁপুনি দেওয়ার পর আমার চোখ মুখ উল্টে যায় যায় না, এই বলি যে শেষ হয়ে গেল। যাই হোক, এরপর একটা আইস নিলাম, আইসটাকে যেই না কামড় বসালাম আর থাকতে পারলাম না, এতই কাঁপুনি দিয়ে চলে এলো। এরপর ছিলাম আগুনের খোঁজে। আগুন খুঁজতে যাওয়ার আগে একটা মিন নিয়েছিলাম, মিনটা ঠান্ডা ছিল, ঠান্ডাটা যেই না গালে পড়লাম গলা ফোলা সব ঠান্ডা হয়ে গেল। যে আজকে আমি এত ঠান্ডা খাচ্ছি, কালকে আমার অবস্থাটা কীরকম হবে বলো বন্ধুরা। যাই হোক, অবস্থাটা খারাপ হোক আর যাই হোক, তোমাদের জন্য আমি সব করতে পারি। ভিডিও লাইক সাবস্ক্রাইব আর ভিউজ বাড়িয়ে দাও। যাও।